আসলে ঠিক গত বছর জুলাই মাসে আমার বাড়িতে আমি একটা বাচ্চা অ্যাডপ্ট করি তো তারপরে এরকম যখন ভ্যাকসিন হয় বা যেগুলো ওষুধ প্রসুধ যেগুলো লাগে আর কি বাড়িতে বাচ্চা কুকুর নিয়ে এলে সেগুলো আমি করি তারপরে যেটা দেখি যে এইখানে অনেকটা গ্যাপ রয়েছে আমার মনে হয়েছিল একটা ব্যক্তিগত স্তরেও মনে হয়েছে আমার তো তখনই মনে হয়েছিল যে আজকে মানুষদের জীবনের যেমন দাম আছে সেরকম একটা পশুর জীবনেরও দাম আছে তো এরা অনেক সময় এটা হয় যে যেহেতু ব্যবস্থাটা সামান্য পরিমাণে অপ্রতুল মুর্শিদাবাদের মধ্যে একটা এত বড় একটা জেলাতে যেখানে এত গৃহপালিত পশু রয়েছে সেখানে তাদের জন্য আমার মনে হয় একটা মানুষ হিসাবে কিছু করা উচিত তো সেই চিন্তা চিন্তাভাবনা থেকেই আসলে এটা দীর্ঘ এক বছর থেকে আমাদের পরিকল্পনা তো আজকে সেটা বাস্তবায়িত হয়েছে কথা জিজ্ঞাসা করছেন এখানে আমাদের প্রথম কথা হচ্ছে আমাদের একটা ওপিডি রয়েছে ডক্টর ওপিডি যেরকম প্রত্যেকটা হাসপাতালে ওপিডি থাকে পেশেন্টের জন্য সেরকম এখানে যে পেট পেশেন্ট যারা আছে তাদের জন্য একটা ডেডিকেটেড ওপিডি আমাদের থাকছে এছাড়াও সবচেয়ে বড় সমস্যা হয় বাড়ির বাচ্চা কুকুর কখন কী দুষ্টুমি করে ফেললো এটা পেট প্যারেন্টদের পক্ষে বোঝা খুব মুশকিল কারণ তারা তো কথা বলতে পারে না হয়তো রাতবিড়াতে কারোর কোনো সমস্যা হল তো আমরা যেটা করেছি টোয়েন্টি ফোর ইন্টু সেভেন আমাদের এখানে হেল্পলাইন রয়েছে যে পেশেন্টের পেট পেশেন্ট যারা মানে পেশেন্টের যারা প্যারেন্ট রয়েছেন তাদের যদি মনে হয় রাত্রি দশটা এগারোটা বারোটা কোনো অসুবিধা নেই তারা নির্দ্বিধায় আমাদের হটলাইন নাম্বারে আপনাদের ফোন করতে পারে এটা গেল দ্বিতীয় কথা তৃতীয় কথা এখানে আমরা যেটা করেছি একমাত্র যেটা মুর্শিদাবাদের আমরা যেটা প্রথম ইন্ট্রোডিউস করলাম সেটা হচ্ছে ডেডিকেটেড পেট ল্যাব এখানে আমরা যে মেশিনগুলো আমরা ইনস্টল করছি সেগুলো কিন্তু কোনো মানুষের মেশিন না সেগুলো কিন্তু সম্পূর্ণ পশুদের ওপর ভিত্তি করেই বানান এরকম না যে মানুষের মেশিনে আমরা পশুদের রক্ত পরীক্ষাগুলো করছি আমরা এখানে যে ডায়াগনোসিস যেটা হবে সেটা হেমাটোলজি হতে পারে সেটা বায়োকেমিস্ট্রি হতে পারে সেটা কিন্তু পুরোটাই যে মেশিনগুলো হতে হবে সেগুলো কিন্তু পশুদের জন্যই একদম বিশেষভাবে তৈরি করা এই জিনিসগুলো আমাদের রয়েছে এখানে ডক্টর ডক্টর সম্বিত চ্যাটার্জি রয়েছেন ডক্টর অরিত্র দেবনাথ দুজন রয়েছেন আমাদের এখানে ওনারা সময় দেবেন আমাদের এখানে এরপরে এখনও কোনো ডাক্তার আমাদের সঙ্গে নেই এরা দুজন আমাদের সঙ্গে এখন থাকবে এখানে গৃহপালিত পশু মানে আমাদের যেটা রক্ত পরীক্ষার যে জায়গাটা আমরা করেছি ডায়াগনোসিস সেন্টার যেটা করেছি এখানে তেইশ রকম স্পিসিজের টেস্ট হয় সেখানে আপনি বলতে পারেন আমাদের বাড়ি গৃহপালিত কুকুর বিড়াল খরগোশ হরু ছাগল মোষ মানে যেরকম গৃহপালিত পশু যে কটা হয় সেই সব কটা পরীক্ষা কিন্তু এখানে হয় তেইশটা স্পিসের টেস্ট এখানে আমরা একদম স্পেসিফিক যেটা আমি কেউ বললাম যে হেড স্পেসিফিক কিন্তু টোটাল সিট আরেকটা জিনিস যে এখানে আপনার বিশ্ব হসপিটাল তো আছে কিন্তু ব্লাড টেস্টের কোনোরকম সুযোগ সুবিধা কিন্তু এখানে নয় সেটা আপনাকে স্যাম্পল কালেক্ট করে কলকাতায় পাঠাতে হবে নর্মাল বাসে যায় এরপরে সেটা তো স্যাম্পলটা অনেকটা ক্ষতিগ্রস্ত হয় আমরা যেন সঠিক রিপোর্টটা তাড়াতাড়ি মানুষকে প্রোভাইড করতে হবে যাতে চিকিৎসাটা